আসসালামু আলাইকুম, আমি আইরিন সুলতানা আখি। আমি এসেছি মূলত আমাদের বৈষম্য বিরোধী দৃষ্টিজয়ী ছাত্র আন্দোলনের ব্যানারে আজকে আমাদের পাঁচটি দাবির উপর ভিত্তি করে আজকের যে কর্মসূচি আপনারা নিশ্চয়ই জানেন, অবগত আছেন, ইতোমধ্যে আপনারা যতটুকু জেনেছেন। তো তার মধ্যে একটি হচ্ছে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, তারা প্রত্যেকটা সেক্টর নিয়ে কথা বলছে এবং প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা করছে, কিন্তু আমাদের আমরা যারা প্রতিবন্ধী সমাজের ব্যক্তিবর্গ আছি, সমাজের ছাত্র ছাত্রী, তারপর যারা চাকরিজীবী বা চাকরি প্রত্যাশী দৃষ্টিবন্ধী দৃষ্টি প্রতিবন্ধী ছাত্রছাত্রীরা, তাদের প্রসঙ্গে আসলে তেমনভাবে কোনো কথা বলা হচ্ছে না। এবং এবং বিগত যে কার্যক্রমগুলো, সেখানে আমাদের কোনো প্রতিনিধি থাকবে কিনা সে বিষয়ে কোনো আলোচনা হয়নি। তো সে বিষয়গুলো নিয়ে মোট পাঁচটি দাবিতে আমরা আজকে মাঠে নেমেছি। আর এছাড়া সবচেয়ে বড় কথা বলবো যে আমার অন্তর্বর্তীকালীন সরকারের যে উপদেষ্টা, তার প্রতি একটা উন্নত একটা উচ্চমার্গীয় ধারণা ছিল এবং আমিও তাই বিশ্বাস করি যে সে যেখানে বসবাস করে এসেছেন, যেখান থেকে উনি নোবেল বিজয়ী হিসেবে কাজ করে গেছেন বাংলাদেশ থেকে এবং পরবর্তীতে বিদেশে গিয়ে যে কাজ কার্যক্রমগুলো করছেন, সেখানে নিশ্চয়ই প্রতিবন্ধী ব্যক্তিদের সম্পর্কে যতটুকু অ্যাওয়ারনেস থাকা প্রয়োজন বা যতটা অ্যাওয়ার থাকা প্রয়োজন এবং সে সেটুকু অ্যাওয়ারনেস নিশ্চয়ই তার মধ্যে আছে বা ছিল। সেটুকু জায়গা থেকে আমার এইটুকু একটা নর্মাল একটা চাওয়া ছিল যে এই বিষয়টা, যে এটা একটা ভাবতাম যে এক ন্যূনতম একটা ধারণা থেকে সে হয়তো এই বিষয়টা নিয়ে ভাববে বা কথা বলবে, কিন্তু এত মানে তিনটে মাস কেটে গেল কিন্তু এই বিষয় নিয়ে কোনো আলোচনা হয়নি। এটা আমাদের জন্য একটা বড় ব্যর্থতার বিষয়। আর এর আগে বিগত সরকার যিনি যারা ছিলেন তাদের প্রতিও শ্রদ্ধাশীল হয়ে আমি বলতে চাই যে তারা তাদের মতো করে, একজন আমি নিরপেক্ষ মানুষের জায়গা থেকে বলছি, তারা তাদের মতো করে তাদের কাজগুলো করেছে এবং তারা যতটুকু পেরেছে তাদের জায়গা থেকে কাজ করেছে। কিন্তু প্রকৃত অর্থে কিভাবে আমাদের সঙ্গে কাজ করা উচিত, আমাদের আমাদের দাবিগুলো কি বা আমাদের জন্য কতটুকু করা প্রয়োজন, কতটুকু দরকার নেই, বা আমরা কতটুকু একটা জায়গায় পারদর্শী বা কতটুকু করতে পারবো, সে বিষয় সম্পর্কে কোনো অ্যাওয়ারনেস নাই। তো আমার আমার কথা হবে যে তারা যেন প্রত্যেকটা সেক্টরের যারা কর্মকর্তা আছে তাদেরকে নিয়ে যেন একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করে এবং এ প্রসঙ্গে অনেক অভিজ্ঞ লোকজন আছে যারা লিডিং পয়েন্টে দাঁড়িয়ে আছেন, যারা লিডার হিসেবে কাজ করছেন, তাদের সাথে আলোচনা করুক, তাদের কাছ থেকে সাজেশন নেই, যাতে করে দেশটাকে আরও উন্নত করা যায় এবং এ বিষয়ে আরও কার্যক্রমগুলো হাতে নেওয়া যায় এবং আমাদের সম্পর্কে যে তাদের একটা বিরূপ ধারণা বা আমরা একটা মার্জিনালাইজ একটা কমি কমিউনিটি, সেই ধারণা থেকে তারা বেরিয়ে আসুক। অ্যাকচুয়ালি প্রত্যেকটা সেক্টরেই মানে নিম্নবিত্ত, উচ্চবিত্ত, উচ্চ মধ্যবিত্ত বা নিম্নবিত্ত শ্রেণীর মানুষ আছে, সে জায়গা থেকে যার যার জায়গা থেকে তারা তাদের দাবিগুলো তুলে ধরছে। আমিও বলছি মানে সব শ্রেণীর মানুষের জন্য যেটা প্রযোজ্য, প্রত্যেকেরই যে একটা মানে কোটার উপর ভিত্তি করে যে ভাতা যে একটা ভাতা ব্যবস্থা বা শিক্ষাবৃত্তি, সেই বিষয়ে সবাই হয়তো ডিজার্ভ করে না, অবশ্যই সবাই ডিজার্ভ করে না, আবার কিছু বেশিরভাগ মানুষই এটা আবার ডিজার্ভ করে যায় আর কি। প্রতিবন্ধী কমিউনিটির ভেতর থেকেই আমি বলছি, তারা সবাই সবাই এটা ডিজার্ভ করে না, এটাও সত্য। কিন্তু যারা করে বা যারা করে না, সে সেখানে একটা মানে মার্কিং হোক, সে জায়গা থেকে তা কারা আসলে প্রাপ্য কারা প্রাপ্য না সেভাবে তারা সেটাকে মার্জিনালাইজ করুক এবং সে জায়গা থেকে আসুক। এবং আরেকটা বিষয় হচ্ছে আরও যে বিষয়গুলো শিক্ষাক্ষেত্রে আমরা ইন্টারমিডিয়েট লেভেল থেকে ইউনিভার্সিটি লেভেল লেভেল পর্যন্ত পড়ালেখার ক্ষেত্রে আমাদের কোনো অ্যাক্সেসেবল বুক নেই। দেখা গেছে পিডিএফ ভার্সন বলি বা অডিও ভার্সন বলি, সে বিষয়গুলো খুব স্বল্প সংখ্যক, যা আমাদের অ্যাক্সেস করার কোনো সুযোগ থাকে না। সে জায়গা থেকে বলবো প্রত্যেকটা প্রকাশনী, প্রত্যেকটা মানে এনসিটিবি থেকে শুরু করে, এনসিটিবি তো তারপর টেন পর্যন্ত টেনে নিয়ে যাচ্ছে বিষয়গুলোকে, মানে সেটা তাদের মতো করে যতটুকু পারছে, কিন্তু যতটুকু পারছে বললেই চলবে না। অ্যাকচুয়ালি একটা একটা ন্যূনতম একটা মানুষের যতটুকু প্রয়োজন সে জায়গা থেকে এগিয়ে আসা উচিত। তো সে জায়গা থেকে বলবো কলেজ থেকে ইউনিভার্সিটি লেভেল পর্যন্ত প্রত্যেকটা বই তারা যেন পিডিএফ ভার্সন এবং অডিও ভার্সনে করে, এবং সেটা যদি ন্যূনতম তাদের যে প্রাইসটা তারা সে সেটা পারচেস হিসেবে নিক, তারপরও ভালো। কিন্তু সে যে যে পাচ্ছে না বা যে পাবে না তাকে আমরা সহযোগিতা করব, বা সে সেজন্য একটু শুল্ক মূল্যে সে জিনিসটা আনুক, যাতে করে সবাই অ্যাক্সেস করতে পারে, যাতে করে কোনোভাবে তারা এই শিক্ষা থেকে বঞ্চিত না হয়। আর এর অন্য জায়গা থেকে যদি বলে যে শিক্ষা মানে চাকরির যে জায়গাগুলো, যেগুলো যে যে জব সেক্টরের যে কার্যক্রমগুলো, সেগুলো আমরা ফ্রিল্যান্সার হিসেবে এক দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থী বলি বা অন্যান্য প্রতিবন্ধী শিক্ষার্থী বলি, সবাই ফ্রিল্যান্সার হিসেবে খুব ভালো কাজ করছে। তারপরে কম্পিউটারে ভালো, বা কেউ কল সেন্টারে কাজ করতে পারে, যে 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 সেক্টরে ভালো সে জায়গাতে তাদেরকে সুযোগ গ্রহণ করতে দেওয়া হোক। বা এছাড়া ভালো ভালো লিডার, ভালো অ্যাওয়ারনেস বিল্ডিং করতে পারে, ডিসেবিলিটি সেক্টরে ভালো কাজ করছে বা ডিসেবিলিটি রাইটস ইনক্লুশন, তারপরে অপরচুনিটি, এই বিষয়গুলো নিয়ে ভালো কাজ করে যাচ্ছে দেশে বিদেশে, যারা অ্যাওয়ার্ড নিয়ে আসছে তাদের তাদের তাদেরকে সুযোগ দেওয়া হোক। বা আরও যারা করতে পারে, যারা আসলে মানে যারা আসলে করতে চায় বা করতে পারে, তারা ছোটবেলা থেকে আসলে একটা প্রতিভা নিয়ে আসে। একটা একটা জেনারেল পিপল যে যে নলেজটা নিয়ে আসে, সেই একই যে নলেজ কিন্তু একজন দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থী বলি বা একজন শারীরিক শিক্ষার্থী শারীরিক প্রতিবন্ধী শিক্ষার্থী বলি বা একজন বুদ্ধি প্রতিবন্ধী শিক্ষার্থী বলি, তাদের তাদের যে সীমাবদ্ধতার জায়গা, সেই সীমাবদ্ধতাকে ঘিরেই তারা তাদের জায়গা থেকে কিন্তু সক্ষম। যে কে কোন জায়গায় সক্ষম সে জায়গাটা ফাইন্ড আউট করা হোক এবং সে অনুযায়ী তাদেরকে কার্যক্রমে অন্তর্ভুক্ত করা হোক, যেন কোনোভাবেই একটা মার্জিনালাইজড পিপল হিসেবে আমাদেরকে যেন নত করে দেখা না হোক। আমরা চাই না যে আমাদেরকে ভিক্ষাবৃত্তির আওতায় আনা হোক বা ভিক্ষাবৃত্তি নিয়ে আমরা বেঁচে থাকি। আমরা চাই একজন সুস্থ স্বাভাবিক একজন উচ্চ মার্গীয় মানুষ রূপে নিজেকে তৈরি করতে এবং সেভাবে দেশ এবং দেশের মানুষকে সেবা করতে। এর বাইরে আর কিছুই না। ধন্যবাদ।